বাংলাদেশ দলের ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে আইসিসির সাথে বাংলাদেশের পাল্টাপাল্টি বাড়ছে এবং পরিস্থিতি এমন অবস্থায় যাচ্ছে বলা যায় যে বাংলাদেশের সেখানে যাওয়াটা বেশ অনিশ্চিত হয়ে পড়ছে। আমরা এটা মানি, মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া এই দেশের জনগণ অন্তত খুব ভালোভাবে নেবে না। একটু ব্যাকগ্রাউন্ডটা আমাদের অনেকেরই জানা আছে, তারপর একটু বলে নেওয়া ভালো। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে তার দল কলকাতাকে। হিন্দুত্ববাদীরা মারাত্মক হুমকি তাকে দিয়েছেন। বাংলাদেশের তাদের ভাষায় সো কল্ড হিন্দুদের উপর অত্যাচার নিপীড়নকে ভিত্তি ধরে, এমনকি সেটাকে কেন্দ্র করে জনাব শাহরুখ খান, যিনি কলকাতার মালিক, কলকাতার দলটির মালিক, তার বিরুদ্ধেও তারা নানান রকম বিষোদ্গার করেছে। ফলে বাংলাদেশ দুটো পদক্ষেপ নিয়েছিল, একটা হচ্ছে বাংলাদেশ আইপিএল খেলা দেখানো হবে না, আরেকটা হচ্ছে বাংলাদেশ দল পাঠাবে না। কারণ মুস্তাফিজকে প্রত্যাহার করার জন্য ভারতের ক্রিকেট বোর্ড যে যুক্তি দিয়েছিল সেটা হচ্ছে হিন্দুত্ববাদীদের কারণে বাংলাদেশের এই খেলোয়াড় নিরাপত্তা ঝুঁকিতে থাকতে পারেন। ফলে বাংলাদেশ রাইটলি এটাকে ইন্টারপ্রিট করেছে এভাবে, যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের দল যদি ভারতে যায় তাহলে পুরো দলই নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, আমরা তাহলে কেন দল পাঠাবো, ভারতে পাঠাবো না, আমরা খেলতে চাই কিন্তু আমাদের খেলা শিফট করে দিতে হবে সেটা শ্রীলঙ্কাতে। বাংলাদেশ এরকম প্রস্তাব দিয়েছে এবং এর মাঝখানে দেখলাম পাকিস্তান ও বাংলাদেশের ম্যাচগুলো হোস্ট করতে চাইছে। যাই হোক, এরপর এখন যেটা নিয়ে ঝামেলা তৈরি হলো সেটা হচ্ছে জনাব আসিফ নজরুল গতকাল, যিনি এখন ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যাওয়ার পর, তিনি বলেছেন যে ভারত মানে আইসিসি থেকে যে চিঠি এসছে, চিঠি মানে একটা মেইল এসছে, আমি সেই জায়গায় আসবো, বিবিসি বাংলা সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে, যে সেটাই তিনি বলছেন বাস্তবেই নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়েছে এবং তিনটি ইস্যুতে নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে। একটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে যদি দলে অন্তর্ভুক্ত করা হয়, বাংলাদেশের সমর্থকরা যদি জার্সি পরে ঘোরাফেরা করেন, এবং থার্ড সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসবে এই ঝুঁকি বাড়ার সম্ভাবনা থাকবে। যদিও এখানে পাল্টাপাল্টির কথা এই জন্য বললাম, আরেকটা রিপোর্ট টিবিএসে দেখা যাচ্ছে সম্পূর্ণ অসত্য বলছে আসিফ নজরুলের এই দাবিকে আইসিসি। এখানে যেটা বলা হয়েছে, পিটিআইকে একটা সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা, এরকম একটা বক্তব্য। আসলে কি হয়েছে, আমি বিবিসি বাংলা দাবি করছেন, তাদের কাছে নিশ্চয়ই সেটা আছে, আছে বলেই তারা সেটা নিয়ে কথা বলছেন। যে মেইলটা বাংলাদেশের কাছে এসছে সেটার একটা কপি তাদের কাছে গেছে এবং সেটাকে ভিত্তি করে তারা বলছেন। মানে এখানে ব্যাপারটা এরকম যে ভারতে যে খেলা হচ্ছে এখানে সব দলের জন্য মডারেট ঝুঁকি আছে, তার মানে ঝুঁকি আছে বাংলাদেশের জন্য যে শুধু ঝুঁকি হচ্ছে তা না। কিন্তু যখন বাংলাদেশের ক্ষেত্রে বলা হচ্ছে এই ঝুঁকির মাত্রা মডারেট টু হাই, তার মানে বাংলাদেশের জন্য ঝুঁকির পরিমাণ বেশি, এটা মেইলে বলা আছে, that's fact. মুস্তাফিজের সম্পর্কে বলা হচ্ছে বাংলাদেশ দলের সাথে মুস্তাফিজুর রহমানের উপস্থিতি সমস্যার কারণ হতে পারে যদি ধর্মীয় উগ্রপন্থার বিষয়টি জড়িত হয়, একটা কন্ডিশন রাখা আছে, আমরা এই জায়গায় আসবো। দলের নিরাপত্তা ইস্যু নিয়ে তেমন কোনো সমস্যা নেই বলছে, সমর্থকদের নিরাপত্তা নিয়ে এখানে বলা হয়েছে, হ্যাঁ বলা হচ্ছে তারা যদি এমনি যদি তারা যায় তাহলে সমস্যা নেই, এখানে তাদের দলের ঝুঁকির মাত্রা মাঝারি, মানে সবার যেমন সেরকমই। কিন্তু বলা হচ্ছে তারা যদি বিশেষ করে যারা দলে জার্সি পরে বা আলাদা দলে ছোট স্টেডিয়ামে যাবেন, ঝুঁকির মাত্রা মাঝারি থেকে উচ্চ পর্যায়ের বলে উঠে এসেছে। তার মানে বাংলাদেশ দলের জার্সি পরে কাউকে যদি আইডেন্টিফাই করা যায় তাহলে তার ঝুঁকি বেড়ে যাবে, মাঝারি থেকে উচ্চের দিকে চলে যেতে পারে।
আর নির্বাচন ইস্যু সম্পর্কে খুব বেশি প্রভাব ফেলার সম্ভাবনা আছে বলছে, তবে এটা খুব বেশি সিগনিফিক্যান্ট না। তাহলে আসলে মেইলে আমরা যেটা দেখলাম, স্পেসিফিকলি যদি বলি, মূলত দুটো ইস্যু, সেটা হচ্ছে মুস্তাফিজকে যদি দলে অন্তর্ভুক্ত করা হয় তাহলে ঝুঁকির মাত্রা মাঝারি থেকে উচ্চ হয়ে যেতে পারে, আর যদি জার্সি পরে ঘুরে, মানে বাংলাদেশি কেউ আছেন, সেটা একটা সমস্যা তৈরির সম্ভাবনা থাকে, তারা স্টেডিয়ামে কোনো হামলা বা এ ধরনের কিছু শিকার হতে পারেন। এখন আমরা আসলে ঝুঁকিটাকে কীভাবে দেখব? আইসিসি সম্পর্কে যেটা বলা দরকার, আইসিসি অ্যাপারেন্টলি একটা স্বাধীন সংস্থা, কিন্তু যেই আইসিসির প্রধান থাকুন না কেন, ভারতের ইচ্ছের বাইরে বহুদিন আসলে আইসিসি যেতে পারেনি, পারে না। কারণ ক্রিকেটের বাজারের কথা যদি বলা হয়, সেটা আসলে একেবারেই ভারতের উপরে ভিত, একেবারে টোটালি ডিপেন্ডেন্ট। মানে বাংলা মানে পৃথিবীতে ক্রিকেট আর যেসব দেশ ভালো খেলে তাদের কোনো দেশেই ক্রিকেট তেমন কোনো সিগনিফিক্যান্ট খেলা না। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এদিকে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, প্রায় সব দেশেই, মানে ওসব দেশে ফুটবল খেলা হয়, রাগবি খেলা হয়। এদের পরের দিকে গিয়ে পরের দিকে গিয়ে ক্রিকেট থাকে টু সাম এক্সটেন্ট। ফলে আমরা যখন খেলা দেখতাম, অনেক বছর খেলা দেখি না, যখন দেখতাম তখনও দেখতাম যে ভারতই আসলে মূলত ছড়ি ঘোরায় আইসিসির উপরে। আর এখন যে কারণে আসছিলাম, এখন তো আইসিসির প্রেসিডেন্ট রীতিমতো অমিত শাহর সন্তান ছেলে জয় শাহ, তাহলে এবার কীরকম নিয়ন্ত্রণে থাকতে পারে আমরা বুঝতে পারি। ফলে তারা যে সব তথ্য ঠিকঠাক মতো দেবেন আমরা এটা ফুলে রিলাই করি না, কিন্তু আমাদের ঝুঁকিটা আসলে যথেষ্টই আছে বলে আমি মনে করি। কারণ হলো এটা নিয়ে যেহেতু যথেষ্ট রকম পাল্টাপাল্টি হয়েছে, বাংলাদেশি সমর্থকরা তাদের জার্সি পরবে না, খেলা দেখতে যাবে কিন্তু জার্সি পরবে না, পরলে বাংলাদেশিদের উপরে কোনো হেনস্থার পরিস্থিতি তৈরি করে তারা কোনো না কোনো একটা সহিংসতা ট্রিগার করার চেষ্টা করতেই পারে। আমি প্রথম যে ভিডিওটা করেছিলাম মুস্তাফিজকে নিয়ে, সেদিন বলেছিলাম এগুলো সব আসলে ফ্যাসিবাদের খাদ্য, এটা একটা দানব, ওকে নিয়মিত খাওয়াতে হয়। মুস্তাফিজ আসলে সেটারই বলি হচ্ছেন। ঠিক একইভাবে আমাদের সমর্থকরাও সেই একই ঝুঁকিতে পড়ার যথেষ্ট সম্ভাবনা আছে, এটাকে উড়িয়ে দেওয়া যাবে না। এখন নিরাপদ থাকার জন্য যাতে চিহ্নিত না করা যায় তাই জার্সি না পরে যাবে। আবার একটা স্টেডিয়ামে না অনেক সময় বোঝাই যায় আপনি কার পক্ষে চিয়ার আপ করছেন, তাতে আসলে বুঝে ফেলা যায় যে ওনারা কোন দলের সমর্থক। ঝুঁকি থাকছে। অদ্ভুত ব্যাপার হচ্ছে মুস্তাফিজকে আইসিসি থেকে সরিয়ে ফেলার পরও ক্ষুব্ধতা যায়নি, মানে মুস্তাফিজকে আর যেতেই দেবো না। মুস্তাফিজ তো কিছু ছিল না, ওই হিন্দুদের তাদের ভাষায় যে তথাকথিত হিন্দু নিপীড়ন, সেই নিপীড়নের জন্য তো মুস্তাফিজ দায়ী ছিলেন না, এমনকি তাকে মাসুল দিতে হয়েছে তিনি শুধু বাংলাদেশি হওয়ার কারণে এবং মুসলিম হওয়ার কারণে। এটা নিয়ে অনেক বলেছি, শশী থারুর এই প্রশ্ন করেছেন যে এখানে হিন্দু প্লেয়ার যদি হতেন, তারা ক্লিয়ারলি বলছেন, সৌম্য সরকারের নাম বলেছেন, লিটন দাসের কথা বলেছেন, তারা যদি হতো তাদেরকে কি ফেরত পাঠানো হতো? উত্তর হচ্ছে হতো না, হতো না। ভারতীয়দের চোখে ফ্যাসিবাদ এরকমই, তাদের নিজের মানুষ ছাড়া অন্যরা আদার, অন্যরা মানুষই না, এই ধরনের পর্যায়ে চলে যায়, এক ধরনের ডিহিউম্যানাইজ করার প্রবণতা থাকে। তো যাই হোক, মুস্তাফিজকে সরিয়ে নিতে হলো, তারপরও তাদের খায়েশ মেটেনি। মুস্তাফিজ গেলে, এটা আইসিসি নিজে বলছে, মুস্তাফিজ যদি যায় তার সাথে যদি হিন্দুত্ববাদীর এই বিষয়গুলো যুক্ত হয় তাহলে ঝুঁকি মাঝারি থেকে উচ্চ হয়ে যাবে। তার মানে সবার জন্য যে ঝুঁকি সেই ঝুঁকি বাড়ে। তার মানে ডক্টর আসিফ নজরুল যেভাবে বলছেন মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করার মাধ্যমে ঝুঁকি বেড়ে যাবে, এটা ভুল না। সুতরাং আইসিসি তাকে যেভাবে অভিযুক্ত করছে আমি মনে করি এটা তারাই ঠিক না। হ্যাঁ, এটা আমরা মানতে পারি যে আসিফ নজরুল হয়তো একটু বেশি ঢালাওভাবে কথাগুলো বলেছেন, এটা এতটা ঢালাওভাবে মেইলে অন্তত না। এখন আমাদের আসলে কি করা দরকার? আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই ব্যাপারে একটু টাফ অবস্থা নেওয়ার সময় এসছে, কারণ এটাকে আমরা আসলে খেলা হিসাবে দেখব সেটা মোটেও ঠিক হবে না। কেউ কেউ বলছেন যে একটা বিশ্বকাপ খেলার অধিকার আমরা অন্যদেরকে বঞ্চিত করছি কিনা, মানে একটা খেলার অধিকার বঞ্চিত করার চাইতে আমার কাছে মনে হয় যে ধরনের আচরণ বাংলাদেশকে দেখানো হয়েছে, দেখানো হচ্ছে, দেখানো মানে মুস্তাফিজ একটা বাহানা আসলে, এই বাহানাটা তারা যেভাবে আমাদের উপরে এই বাহানা ধরে আমাদের উপরে যা করার চেষ্টা করছে, তার হিন্দুত্ববাদী রাজনীতি করছে, এই রাজনীতি তারা আরও চালিয়ে যেতে পারে, খুব সম্ভাবনা আছে। বাংলাদেশের প্লেয়ারদের উপরে, সমর্থকদের উপরে কোনো ধরনের নেগেটিভ কিছু করে এই প্রবণতাকে আমি একেবারে উড়িয়ে দিতে চাই না। সুতরাং এই রিস্ক অ্যাসেসমেন্ট বাংলাদেশকে আরও খুব ভালো মতো করতে হবে। আমি একেবারেই সব বাতিল করে দিয়ে শেষ করে দিতে বলছি না, কিন্তু এই রিস্ক অ্যাসেসমেন্ট করা খুব জরুরি এবং সেটার ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া দরকার। এবং তার জন্য যদি বাংলাদেশ দলকে না পাঠানো ভালো হয় সেটা হোক, আবার উল্টো দিকে এটুকু আমরা একটু মাথায় রাখবো, এটাকে কেন্দ্র করে বাংলাদেশেও যাতে অ্যান্টাই ইন্ডিয়া একটা পপুলিস্ট আচরণ না হয়, crude genuine neutral risk assessment করে বাংলাদেশ দল খেলতে যাবে কিনা সেই সিদ্ধান্তটা নেওয়া ভালো হবে। সোফার বাংলাদেশ ভারতের এবং আইসিসির ক্ষেত্রে যতটুকু পাল্টাপাল্টি করেছে, যতটুকু অ্যাটিটিউড দেখিয়েছে, প্রত্যেকটাকে আমি মনে করি এটা যথেষ্ট হয়েছে, যথেষ্ট পজিটিভলি। বাংলাদেশ আগে হলে এই ধরনের কোনো আচরণ করতো না, এটা যথেষ্ট হয়েছে। এখন বাকিটা আসলে ট্রুলি ট্রুলি কিছু আছে কিনা, কতটুকু আছে সেটার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। ভারতের দিক থেকে রাইট is populist behaviour হচ্ছে, বাংলাদেশের দিক থেকে যেন এটা না।